রাজ্যে কোনো অবস্থাতেই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে না। মুখ্যমন্ত্রী mamata banerjee থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব এ নিয়ে নিজেদের অবস্থান অনড় ছিল। আদতে এই SIR এর মাধ্যমে বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে রাজ্যের বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, এই দাবিও করেছিল রাজ্যের শাসক দল। কিন্তু সোমবার সাতাশে অক্টোবর SIR নিয়ে সাংবাদিক বৈঠকের পরও অনেকটাই সুর নরম করতে বাধ্য হয়েছে রাজ্যের শাসক দল। সোমবার সাংবাদিক বৈঠকে বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রসঙ্গ তোলেন দেশের মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার। তিনি পরিষ্কার জানান, পশ্চিমবঙ্গে SIR এর কাজ করতে কোনো অসুবিধা হবে না। জ্ঞানেশ কুমার স্পষ্ট করে দেন যে দেশের যে কোনো অঙ্গরাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল সংবিধান অনুসারে নির্বাচন কমিশনের কাজে সহায়তা করতে বাধ্য। প্রয়োজনীয় লোকবল দিয়েই এই কাজে সহায়তা করতে হবে রাজ্যগুলিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তাই হবে। প্রসঙ্গত, রাজ্যে কোনোভাবেই হবে না বলে হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা। যদিও রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি প্রথম থেকেই অনড় ছিল, SIR না হলে ভোটের কোনো প্রশ্নই নেই। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, পশ্চিমবঙ্গের ব্যাপারে প্রশ্ন নিয়ে একটা কথাই বলতে চাই। ভারতের সংবিধানের তিনশো চব্বিশ ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি বা রাজ্যের রাজ্যপাল নির্বাচনের জন্য প্রয়োজনীয় কর্মী নির্বাচন কমিশনের কাছে সরবরাহ করতে বাধ্য। এই কর্মীরা নির্বাচন পরিচালনা, ভোটার তালিকা প্রস্তুত ইত্যাদি কাজে নিয়োজিত থাকেন। আবার আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার দায়িত্ব রয়েছে রাজ্য সরকারের। আমি মনে করি পশ্চিমবঙ্গ সরকার সেই দায়বদ্ধতার কথা জানে এবং তা পালন করবে। জ্ঞানেশ কুমার কি বলছেন শুনবো।
जहां तक वेस्ट बंगाल की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं। Election commission special intensive revision करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी। वेस्ट बंगाल की बात एक बार दोबारा उठी है तो मैं एक बार और स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है। आर्टिकल तीन सौ चौबीस सब क्लॉज छह के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करेंगी और करती रही।
দ্বিতীয় পর্যায়ের SIR এর ক্ষেত্রেও কিন্তু আধার কার্ডকে শুধুমাত্র প্রাথমিক পরিচয়পত্র হিসেবেই রাখা হয়েছে। সোমবার দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সাফ জানিয়ে দেন, আধার নাগরিকত্ব ও ঠিকানার সঠিক প্রমাণ নয়। সুপ্রিম কোর্ট আগেই বলে দিয়েছে আধার কার্ডের ব্যবহার আধার আইন ধরেই হবে। আর আধার আইনে ন নম্বর ধারায় এটা স্পষ্ট উল্লেখ রয়েছে যে আধার কখনোই জন্ম ও ডোমিসাইলের প্রমাণপত্র নয়, এটা শুধু পরিচয়পত্র হিসেবে কাজ করে। তাই সেই নিয়ম মেনেই আধারকে গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ আধার কার্ড থাকলেই যে SIR এর ক্ষেত্রে সুবিধা হবে এমনটা নয়, তার জন্য কমিশনের নির্ধারিত নথিগুলি দাখিল করতেই হবে। অবশ্য দু হাজার দুই বা দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম থাকলে বা বাবা মা সহ পরিবারের লোকেদের নাম থাকলে অবশ্য এই নথিগুলি দাখিল করতে হবে না। আধার কার্ড নিয়ে কি বলেছেন মুখ্য নির্বাচন কমিশনার, শুনব।
जहां तक आधार की बात है, माननीय सुप्रीम कोर्ट ने कहा है कि आधार का उपयोग आधार एक्ट के अनुरूप होगा और आधार एक्ट के सेक्शन नाइन में ये कहा गया है कि आधार डोमिसाइल का या सिटीजनशिप का प्रमाण नहीं होगा। जहां तक जन्म तिथि की बात है, उसके ऊपर भी माननीय सुप्रीम कोर्ट के कई आदेश हैं जहां पर कि ये कहा गया कि आधार जन्म तिथि का प्रमाण नहीं है और इसका ध्यान रखते हुए आधार अथॉरिटी ने अपना नोटिफिकेशन जारी किया और आज भी अगर आप कंप्यूटर से अपना नया आधार डाउनलोड करते हैं तो उसमें लिखा होता है आधार कार्ड पर ही कि आधार कार्ड न तो जन्म तिथि का प्रमाण है, न डोमिसाइल का और न कि नागरिकता का। आधार कार्ड आइडेंटिटी का प्रमाण है।
এদিন নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে SIR এর জন্য কোন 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 নথি লাগবে। সেই নথিগুলির মধ্যে রয়েছে কেন্দ্র বা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, পাসপোর্ট, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্ট্রারের নথি, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, রাজ্য সরকারের দেওয়া বাসস্থানের শংসাপত্র, জমি অথবা বাড়ির দলিল। প্রসঙ্গত বিরোধীদের দাবি ছিল SIR এর জন্য যে যে নথিগুলি চাওয়া হয়েছে তার বেশিরভাগই দেশের প্রান্তিক মানুষের কাছে নেই, তাই আধার কার্ডকে SIR কে তালিকায় অন্তর্ভুক্ত দাবি জানানো হয়। তবে আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্বের পরিচয় হতে পারে না বলে অনড় ছিল কমিশন। সেই মতো সুপ্রিম কোর্টে যায় দুই পক্ষ, নিজেদের মতো করে যুক্তি দেয় আর সব শুনে প্রধান কোর্ট জানিয়ে দেয় যে আধারকে শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে গ্রহণ করতে হবে।
এদিন জ্ঞানেশ কুমার জানান, বারো রাজ্যে SIR বা ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরুর বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, মঙ্গলবার থেকেই বাংলার পাশাপাশি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, কেরল, লাক্ষাদ্বীপ, গুজরাট, গোয়া, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু ও উত্তরপ্রদেশে শুরু হবে SIR. তবে আসামে আপাতত SIR হচ্ছে না। কেন অসমে SIR হচ্ছে না তাও স্পষ্ট করে দিয়েছেন তিনি। কি বলেছেন তিনি শুনব।
जैसा कि आप सब लोगों को विदित होगा, भारतीय नागरिकता कानून में आसाम के लिए नागरिकता के लिए अलग प्राविधान है। और दूसरा विषय ये है कि माननीय सुप्रीम कोर्ट की देखरेख में वहां पर नागरिकता की जांच का कार्यक्रम लगभग पूर्ण होने वाला है। ऐसी स्थिति में जो ये चौबीस जून का SIR का ऑर्डर था वो पूरे देश के लिए था, वो आसाम पर लागू नहीं होता और इसलिए आसाम के लिए अलग से रिवीजन के आदेश जारी किए जाएंगे।
রাজ্যে কোনো অবস্থাতে SIR বা স্পেশাল ইন্টেনসিভ রিভিশন হবে না। মুখ্যমন্ত্রী mamata banerjee থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব এ নিয়ে নিজেদের অবস্থানে অনড় ছিলেন। আদতে এই SIR এর মাধ্যমে বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে রাজ্যের বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, এই দাবিও করেছিল রাজ্যের শাসক দল। কিন্তু সোমবার সাতাশে অক্টোবর SIR নিয়ে সাংবাদিক বৈঠকের পর অনেকটাই সুর নরম করতে বাধ্য হয়েছে রাজ্যের শাসক দল। সোমবার সাংবাদিক বৈঠকে বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রসঙ্গ তোলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তিনি পরিষ্কার জানান, পশ্চিমবঙ্গে SIR এর কাজ করতে কোনো অসুবিধা হবে না। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।